বাগান বিলাস গাছগুলোতে আরও অনেক কলি আসছে এবং আস্তে আস্তে কলিগুলো বড় হচ্ছে। এই যে গ্রিন কালারের যেগুলো দেখা যাচ্ছে এগুলো সবগুলোই ফুল, বড় হইলে তারপর কালার আসবে। ফায়ার অপাল ফুলগুলো আর একটু বড় হবে। ফরমোসা যেগুলোতে কলি আসতেছে। এই গাছটা ভালোই সুন্দর লাগবে যখন প্রত্যেকটা আগাতেই কিন্তু ফুল আসছে। এটাতে, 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 এটাতেও আসছে, এটাতেও আসছে। হ্যাঁ, এটাতেও মোটামুটি চলে আসছে ফুল, এটাতে আসছে, এটাতে আসছে। যখন ফুটবে তখন আরও অনেক বেশি সুন্দর লাগবে। তো যথারীতি যখন রোদটা ভালো মতো উঠছে তখনই ছাদে আসলাম কবুতরগুলো ছাড়ার জন্য, কারণ সকালবেলা খুবই বাতাস এবং ঠান্ডা থাকে। আর ঠান্ডা থেকে বাঁচার জন্য আমি এভাবে প্রোটেকশনটা দিই যেন ভেতরে বাতাস ঢুকতে না পারে। হ্যাঁ, ছাদে থাকা কাপড় শুকানোর ক্লিপ দিয়ে আমি সুন্দরভাবে আটকায় দিই যেন কাপড়টা সরে না যায়। ঠিক আছে, ভালোই আছে। এখানে থাকে ক্লিপগুলা, এখান থেকে নিয়ে আমি লাগাই দিই। কি অবস্থা সবার, কোনো সাড়া শব্দ নাই দেখি তো। এখানে কোনো ক্লিপ লাগানো আছে কি? হ্যাঁ, বিসমিল্লাহ। তো আজকে দেখার বিষয় গতকালকে থেকে আজকে আরেকটু ইজি হয়েছে কিনা। আমি আবার ওদেরকে ছেড়ে দিব।
মোটামুটি অনেকটা ইজি হয়ে গেছে। বাসায় যাচ্ছে, আবার বের হচ্ছে, এখানে আবার এসে যে খাবার দিছি খাবার খাচ্ছে, আবার বাসার দিকে যাচ্ছে। তো এটা অনেকটা পোষ মানার সাইন, আশা করি আর বেশি দিন লাগবে না। আজকে গেন্ডাগুলা ভালোই রিল্যাক্সেশন দেখাচ্ছে। সাদা বোম্বাইগুলা বের হইতে পারতেছে না, যেহেতু পাখায় ট্যাপ মারা, সে কারণে ভয় পাচ্ছে। কিন্তু কিছু করার নাই, ট্যাপ ছেড়ে দিলে হবে কি, হঠাৎ করে এদিক ওদিক উড়াল দিবে, তখন হারায় যাবে কবুতরটা। সে কারণে প্রথম প্রথম টেপটা মারতে হয়। এই যে খাবার খেয়ে এখন আবার বাসার দিকে যাচ্ছে, বাসা দেখতেছে। তো মোটামুটি বাসা চিনে গেছে যে ওদের বাসাটা আসলে কোন জায়গায়। কবুতরের আসলে বাসা চেনার ব্যাপারটা দুই ধরনের, একটা হচ্ছে স্থলে চেনা, যে এখান থেকে এখান থেকে বাসায় যাবে, এখান থেকে এখান থেকে চারিদিক ঘুরে বাসায় যাবে, এটা একটা চেনা। আর একটা হচ্ছে আকাশ থেকে চেনা, আকাশে উড়লে যেন বাসাটা চিনতে পারে। তো ওইটা আর একটা ধাপ। ওটা যখন কবুতরকে ছাড়া হয় তখন অনেক সময় অনেক কবুতর করে দিক বিদিক উড়ে বেড়ায়, এদিকে একবার উড়াল দেয়, ওদিকে একবার উড়াল দেয়। ওরা আসলে তখন ওদের বাসাটাকে ম্যাপিং করে। যখন ম্যাপিং করা হয়ে যায় তখন ওরা উড়ে যেদিকেই যায় না কেন ওরা আর হারায় যায় না, আবার বাসায় চলে আসতে পারে মোটামুটি একটা দূরত্বের মধ্যে আর কি। সাদা বোম্বাই মাদিটা নামার চেষ্টা করতেছে কিন্তু সাহসে নিচ্ছে না। মাশাআল্লাহ সব কবুতরই এখন বাইরে। সাদা বোম্বাইগুলাকে আমি গিয়ে নামাই দিছি, যেহেতু ওদের নামার ইচ্ছা দেখতেছিলাম কিন্তু পারতেছিল না, সে কারণে আমি একটু হেল্প করলাম। তো সকালবেলার এই দৃশ্যটা আমার খুবই ভালো লাগে। এভাবে খাবার ছিটাই দেওয়া আর কবুতর সব এভাবে ছড়ায় ছিটায় খাবার খায়, দেখতেই অনেক ভালো লাগে। যেটা মোটামুটি চাইছিলাম কবুতরগুলো যেন গোসল করে, তা আজকে একটু চেষ্টা করতেছে, যদিও ভালো করে করতে পারতেছে না। গোসল করা শেষ, এখন রোদ পোহাচ্ছে। এভাবে রোদের মধ্যে বসে থাকবে কিছুক্ষণ। অনেক সময় পাক ছড়াই দেয়, তখন দেখতে খুব সুন্দর লাগে। গোসল করলে শরীর অনেক ভালো থাকে, কবুতরের অসুখ বিসুখ কম হয়। সব ভিজে কাক।